আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। একদম ঈদের দিন সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি আপনাদের সাথে। এখানে মশলা নিয়েছি জিরা, জয়ফল, জয়ত্রী, সাদা গোলমরিচ, দারচিনি, এলাচি, স্টার, সব মশলা পেস্ট করে রোস্টের জন্য রেডি করে রেখেছি সাইডে। সাথে বাদাম বাটাও ছিল, রোস্টে একটু বাদাম বাটা দেওয়া লাগে। আর একদম অথেন্টিক গরুর দুধ দিয়ে পায়েস রান্না হবে। অনেক বছর একদম খাঁটি গাই গরুর দুধ দিয়ে পায়েস খাওয়া হয় না, ঢাকা থাকি। মানে এবারকার ঈদটা যে আমার কতটা আনন্দে কেটেছে আমি আপনাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি অনেক বছর পর একটা আনন্দ সহকারে ঈদ কাটিয়েছি। মানে আমি কি বলবো, আমার বুঝ হওয়ার পর আমি এত আনন্দে ঈদ কখনো করিনি। এবার ঈদটা আমার খুব ভালো কাটছে। পায়েসের জন্য বাদাম কুচি করে নেওয়া হয়েছে। পায়েসে আমরা তিন ধরনের বাদাম ব্যবহার করব, কাজু, কাঠ আর চীনা বাদাম। এখানে বাদামটা বাটা হচ্ছে, এখানে দুই ধরনের বাদাম বাটা আছে, কাজু আর চীনা। এটা আমরা রোস্ট ইতে সরি পায়েসে দেব। এটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। লাল যেই ছিলকাটা আছে সেই ছিলকাটা যেন উঠে যায় সেজন্য কিছুক্ষণ হালকা কুসুম কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখন পায়েসে দারচিনি এলাচি দিয়ে দেবো। সেন্ট, একটা সেন্ট তো লাগেই, দারচিনি এলাচি তেজপাতা তো অবশ্যই দিতে হয় পায়েসে। আর পায়েসে যে চালটা দেবো ওটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। এখানে 2 কেজি পরিমাণ লিকুইড দুধ ছিল আর আধা কেজি পাউডার দুধ ছিল। এই পায়েসের রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। এটা বাড়িতে বানিয়ে খেয়ে আপনি যাকে খাওয়াবেন সেও আঙ্গুল চাটবে, এত পরিমাণ মজা হয়। লিকুইড দুধটা ভালো করে জাল করে নিয়েছি। এখন চালটা যে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটাও দিয়ে দিয়েছি। চালটাও ফুটবে। লার্কির চুলা তো কন্ট্রোল করা যায় না আগুন, তাই আমি গ্যাসের চুলায় নিয়ে আসছি। গ্যাসের চুলায় চালটা ভালো করে ফুটে গেছে। এখন দিয়ে দেবো যে বাদামটা বেটে রেখেছিলাম পায়েসের জন্য, সে বাদামটা দিয়ে দিলাম। আর সাইডে বাদাম কুচিও রেখেছি, এটা একদম লাস্ট পর্যায়ে দেবো। চিনিটা এখনও দেইনি, চিনিটা এখন দিব। আপনাদের মানে আপনারা আপনাদের টেস্ট মতো চিনি দেবেন। আর লবণ একটু সামান্য দেবেন, মিষ্টিতে একটু লবণ দিতে হয়, বাট বেশি পড়ে গেলে কিন্তু সেই লবণটা কিন্তু কভার করা যায় না, ওটা কিন্তু মুখে লাগে। জাস্ট চিমটি দিয়ে ধরে একটু দিবেন, ওইটাতে জাস্ট হয়ে যাবে। এখন যে লিকুইড দুধটা ছিল, পাউডার দুধ, সেটা দিয়ে দিচ্ছি। আমাদের পায়েস রান্না প্রায় অলমোস্ট শেষের দিকে, অলমোস্ট ডান বলতে পারেন। পায়েসটা এত মজা হয়েছে, আমার মানে আমাদের এই পায়েসটা সবাই খুব পছন্দ করে, যার কারণে মানে যারা যারা আমাদের বাসায় বেড়াতে গিয়েছে তারা খেয়েছে, মানে আমাদের আত্মীয় স্বজন, আমার ফুপিরা, চাচিরা, তারা আবার বাড়িতে আসছে পরে রিকোয়েস্ট করতেছে যে তুমি পায়েসটা রান্না করো। তো আমার বোন পায়েসটা রান্না করছে। আমার বোনের রেসিপিটা আমার রেসিপি না। উপর থেকে এখন বাদাম যে কুচি করে রেখেছিলাম সে বাদাম কুচি দিয়ে দিলাম। আমাদের পায়েসটা এখন আমাদের চুলাটা বন্ধ করে দেবো। আর একটু কেওড়া জল উপর থেকে দিয়ে দিলাম। কেওড়া জল ছিল না, গোলাপ জল ছিল, সরি গোলাপ জল ছিল। এখন নারকেল দিয়ে যে শ্যামাই ভুনাটা সেটাও করব। আর এবার মানে লাচ্ছি শ্যামাই হবে না, শুধু এই শ্যামাইটা ভুনা হবে নারকেল দিয়ে, আর পায়েসটাই হবে। এটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে তারপর একটু পানিতে ফুটিয়ে নিবে। অনেকে আছে ডাইরেক্ট রান্না করে, ডাইরেক্টটাও মজা। একটু পানিতে ফুটিয়ে নিলে ঝরঝরাটা হয়ে যায়, আর কোনো পানি দেওয়া লাগে না। চিনি থেকে যে পানিটা ছাড়ে ওটাতে হয়ে যায়। ভালো করে ঠান্ডা পানি দিয়ে ছেঁকে নিলাম। এখন দারচিনি এলাচি তেল দিয়েছি, লাস্টে ঘি দেবো, কারণ এই পরিমাণ ঘি দিয়ে মানে পোষাবে না, অনেক রান্না করতে হবে। এখন চিনি দিয়ে দিচ্ছি, ভালো করে চিনিটা গলে শিরার মতো হয়ে গেছে। এখন যেই শ্যামাইটা ছেঁকে রেখেছিলাম সেদ্ধ করে, সেই শ্যামাইটা দিয়ে দেব। আর কোনো পানি কিন্তু ব্যবহার করব না। এই চিনির যে শিরাটা হয়েছে এটাতে রান্না হয়ে যাবে। আর ডাইরেক্ট রান্না করলে তো পানি দেওয়া লাগে, তো এখন আর পানি দিতে হবে না। নারকেল কোড়া দিয়ে এই শ্যামাইটাও এত মজা হয়, একদম ভাজা ভাজা করবেন। আর ঘি তো অবশ্যই মাস্ট, প্রচুর পরিমাণ ঘি দিতে হবে, লাস্টে ঘি দিব। আর চিনিটা দিয়েছি, আবার একটু লাগবে পরিমাণ মতো, যে যেরকম খায় আর কি। আমি একটু মিষ্টি কম খাই, আবার কেউ হয়তো একটু মিষ্টি বেশি পছন্দ করে, অনেকে বলে মিষ্টি তো মিষ্টি হতে হবে, এই আর কি, যার যার টেস্ট অনুযায়ী। এখন উপর থেকে যে নারকেলটা করিয়ে রেখেছিলাম, নারকেল কোড়া দিয়ে দিয়ে মানে নারকেলটা এখন মিক্স করে দেবো। নারকেল কোড়া দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে একটু পাউডার মিল্ক ছিটিয়ে দেওয়া হচ্ছে, জাস্ট মজা আরেকটু বাড়িয়ে দেওয়া হচ্ছে, এই আর কি। মানে খাওয়া যত মজা করা যায়, খাওয়া মজা করতে গেলে মশলাও লাগে অনেক। এখানে কিন্তু চাল আবার কিছু ভিজিয়ে রেখেছি, কেন জানেন? আমাদের বরিশালে একটা ঐতিহ্যবাহী খাবার আছে মলিদা। এটা আমি অনেক বছর পর খেয়েছি, যেহেতু ঈদে বাড়িতে আসা হয় না, খাওয়া হয় না। এই পোলা চালটাকে বেটে তারপর তার সাথে নারকেল বাটা আর হচ্ছে আদা বাটা আর চিনি দিয়ে এরকম পানি দিয়ে মিক্স করে এটা খাইতে যে কি মজা। যে নারকেলটা আছে না, তাতে নিচে পড়ে, নারকেলটা হালকা বাটা দিতে পারেন বা এটাকে করিয়ে আস্তে আস্তে রাখতে পারেন। আজকে আমাদের কী কী ছিল সেটা আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করবো। এখানে পায়েস, এখানে শ্যামাই ভুনা ছিল, আর রোস্ট বিফ কারি সবসময় দেখাই পোলাও রান্না, তাই আজকে আর দেখালাম না। এই যে আমাদের সেই মলিদা, এটা এত মজা, আপনারা চাইলে এটা বানিয়ে খেতে পারেন। পোলার চালটা বেটে, আদা বেটে, নারকেল কোড়া দিয়ে, চিনি দিয়ে, সুন্দর পানি দিয়ে এটাকে মানে একটু মিক্স করে খাইয়ে দেখবেন কী পরিমাণ মজা এটা। মানে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, এটা একটা অন্যরকম একটা মজা আর কি বলবো। আর এখানে পুদিনা পাতাও দেখাচ্ছি, বোরহানি হয়েছে, বোরহানির রেসিপি আমার পেজে আছে, পোলাও, রোস্ট, বিফ সবগুলোই আছে, তাই আর দেখালাম না। আজকে পোলাও ছিল, রোস্ট ছিল, আর শ্যামাই ভুনা ছিল, তারপরে দেখালাম আপনাদের সাথে কি যেন দেখালাম, <laughs> পায়েস ছিল, বিফ কারি ছিল। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে বিশাল বড় একটা আয়োজন করে অনেক আনন্দ সহকারে এবার ঈদটা করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন।